খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে ভিডিও ধারণ করছি।
আপনারা বক্তব্য লাগলে আগে নিয়ে নেন, আপনাদের নাম নিয়ে নিয়ে পরে আবার রাত্রি রাত্রি আবার রাত্রিবেলা নাম ঘুরবে। প্রয়োজনে এই মুহূর্তে নিয়ে নেন, রেকর্ডে নিয়ে নেন নাম। ঠিক আছে,
আমি চায়ের দোকানে গেছি, সবার না আমার ওই ভাই।
ঠিক আছে। নানান রকমের দুর্যোগের শিকার এবং একটা ঝুঁকির মধ্যে রয়েছে। সুতরাং আমরা যে কাজটা সহজে করতে পারি যে আমরা গাছ লাগানোর মাধ্যমে আমরা প্রাচীর তৈরি করতে পারি এবং সেটার মধ্যে দিয়ে আমরা জানি যে সুন্দরবন যেমন আল্লাহর যে মায়া মমতা আগলে রাখে, তেমনি গাছের একটা প্রাচীর আমরা যদি তৈরি করতে পারি, সেটা একদিকে যেমন আমাদের দুর্যোগের হাত থেকে রক্ষা করবে, অন্যদিকে আমাদেরকে অক্সিজেন দেবে, ছায়া দেবে। আমাদের আমরা জানি যে প্রকৃতি এবং পরিবেশের থেকে বাইরে থেকে আমরা কোনো কিছুই পাই না। আমাদের যাবতীয় জীবন ধারণের, আমাদের খাদ্য, আমাদের বস্ত্র, বাসস্থান, আমাদের জীবন রক্ষাকারী ওষুধ, সব কিছু যাবতীয় যা কিছু আমরা পরিবেশ এবং প্রকৃতি থেকেই পাই। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। সুতরাং এই গাছ থেকে আমরা সবকিছুই পেতে পারি। সেই কারণে আমরা খুলনায় এবছর দশ হাজার গাছের চারা রোপণের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। আমরা পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে ধরে সেটা আমরা শুরু করেছি, কাজটি চলমান। ইতিপূর্বে আমরা স্কুল, কলেজ, আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভিসি মহোদয়ের মাধ্যমে আমরা এখানে কর্মসূচি পালন করব। আমরা কবরস্থান, মাদ্রাসা, মসজিদে আমরা গাছ রোপণ করেছি এবং বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন জায়গায় আমরা বৃক্ষরোপণ করেছি। এই বর্ষা মৌসুম ধরে আমাদের এই কর্মসূচি চলবে।
আপনাদের প্রত্যাশাটা কি ছিল?
আমাদের প্রত্যাশাটা মূলত হচ্ছে এবারে এবারে আমাদের হচ্ছে টার্গেট হচ্ছে নতুন প্রজন্ম। যে নতুন প্রজন্মের মধ্যে যদি আমরা গাছের চারা রোপণ এটার অভ্যাস অভ্যাস গড়ে তুলতে পারি এবং গাছের চারা কেন রোপণ করতে হবে, কেন তার পরিচর্যা করতে হবে, আমরা বলছি যে শুধুমাত্র গাছের চারা রোপণ করলেই হবে না, এটার একটা সুন্দর জায়গা প্রথমে নির্বাচন করা এবং সেভাবে গাছ রোপণ করার পরে সেটার পরিচর্যা করা, পর্যবেক্ষণ করা, রক্ষণাবেক্ষণ করা, সেটা যদি করতে পারি এবং একটা গাছের চারা যখন একটা বৃক্ষে রূপান্তরিত হবে তখন সেটা শুধুমাত্র অক্সিজেন ভান্ডারে তৈরি হবে, ছায়া দেবে তাই না, সেটা একটা দেশের সম্পদে পরিণত হবে।
উপকূল অঞ্চলে আপনাদের আলাদা কোনো প্ল্যান প্রোগ্রাম আছে কিনা?
উপকূল অঞ্চল ধরেই তো আমরা কাজ করছি, খুলনা জেলাটাই হচ্ছে উপকূলীয় অঞ্চল একটা। এর বাইরেও আমরা যেটা আছে যে আমাদের বেড়িবাঁধ আছে, সেটাকে ধরেও আমাদের পরিকল্পনা আছে আমাদের গাছ রোপণ।
হয়ে গেছে কাজ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে, আমাদের সন্তানাদিদেরকে নিয়ে, প্রতিবেশীদেরকে নিয়ে যদি সুস্থ সুন্দরভাবে আমরা বসবাস করতে চাই, তাহলে সুন্দর একটি পরিবেশ প্রয়োজন। আর এই পরিবেশকে রক্ষা করার জন্য গাছের গুরুত্ব, বৃক্ষরাজির গুরুত্ব এটা অপরিসীম। এবং এখানে ধর্মীয় দৃষ্টিতেও বৃক্ষরোপণের গুরুত্ব এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বৃক্ষরোপণের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, বিশ্ববাসীকে, উম্মতদেরকে আদেশ করেছেন। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
বৃক্ষরোপণ কর্মসূচি, গাছের চারা বিতরণ এবং গাছ বৃক্ষরোপণ। আজকের অনুষ্ঠানের উদ্বোধন করবেন খুলনা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর রেজাউল করিম স্যার। আমরা সেজন্য অপেক্ষা করতেছি এবং আমরা এই বর্তমান যে আমাদের যে অক্সিজেন যে প্রয়োজন এবং দেশের যে বর্তমান পরিস্থিতি এবং এই সেই কারণে আমরা
সবাই জানুক আ এবং আমাদের পাশে যাক দাঁড়াক সবাই।
আর আরেকটা বিষয় আপনি একটু বলবেন আমাদেরকে যে খুলনার বিভিন্ন অঞ্চলে, উপকূলীয় অঞ্চল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ করে অবশেষে খুলনা বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, এটা কিভাবে আপনি উদ্যোগ?
এটা অবশ্যই আ একটা খুবই আ ভালো উদ্যোগ। কারণ হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় খুলনার একটা সেরা প্রতিষ্ঠান এবং সারা বিশ্বে আমাদের একটা ভালো পর্যায়ে দাঁড়ায় আছে খুলনা বি- এ, বিশ্ববিদ্যালয়। এখানে এত এত গাছের মধ্য দিয়েও আপনারা যে গাছগুলো এনেছেন এটাও কিন্তু একটু আলাদা ধরনের এক্সেপশনাল এবং ঔষধি গাছ, যা কিন্তু আমাদের জীবন জীবনযাপনে অবশ্যই প্রয়োজন হবে। এটা প্রশংসনীয় এবং মন থেকে দোয়া করছি যেন আপনারা আরো আরো অনেক ভালো কাজে এগিয়ে যান।
একটু আপনার পরিচয়টা দিন।
আমি হাকিম মতিয়ারা বেগম, আমি খুলনা ইউনানি মেডিকেল কলেজে লেকচারার হিসেবে কাজ করছি। আমি এই জীবন এবং প্রকৃতি নিয়েই কাজ করছি, গাছগাছড়া নিয়েই কাজ করছি, যার কারণে আপনাদের সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। Thank you.
ঠিক আছে,
আমি প্রথমেই বলবো, নামটা শুনলেই প্রাণটা ভরে যায়, কারণ প্রকৃতি এবং জীবন ক্লাবের যে কর্মকাণ্ড, ইতিমধ্যে যে দশ হাজার গাছ যে বৃক্ষ শুধুমাত্র আমাদের ছায়া বা অক্সিজেন দেয় না, বৃক্ষ আমাদের ঝড়ঝাপটা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে।
একটু যদি একটা বিষয় আমাকে একটু বলতেন, উপকূলীয় অঞ্চলে বা আমরা খুলনা অঞ্চলে যে বৃক্ষরোপণ দশ হাজার বৃক্ষরোপণ যেটা হাতে নেওয়া হয়েছে, এটা আমাদের এই অঞ্চলের পরিবেশের ভারসাম্য রক্ষায় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আপনি মনে করছেন?
আমরা প্রতিটা বছরই একটা সময় খুব বিপদগ্রস্ত হই, যখন দেখি যে এই যে
রিমুভ হয়ে যায়, আমরা কিন্তু সবাই একটা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি।
বর্ষার সিজনটা আসলে মূলত আমাদের সবাই দুশ্চিন্তায় ভুগি, কখন আমাদের সর্বোচ্চ সম্পদ আমাদের কেড়ে নেয়, আমাদের বিপদ ঘনিয়ে আসে, এমনটা চিন্তা ভাবনা সবার মধ্যে কাজ করে।
গাছ থেকে যেরকম আমরা গাছের থেকে যেরকম আমরা নিঃশ্বাস নিতে পারছি, বেঁচে থাকার জন্য, আবার যখন কোনোভাবে আমাদের ব্যালেন্স হয়ে যাচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে, এই গাছেরই গুণগুণ নিয়েও কিন্তু আমরা তোড়া বা পাতা যে কোনো কিছু আমরা গাছের থেকে আমরা ফার্নিচার হিসেবে ব্যবহার করতে পারি।
যারা একটু উপকূলীয় অঞ্চলে বা একটু নিম্ন শ্রেণীর যারা সমাজে বসবাস করে তাদের জন্য আরো বেশি বিপদগ্রস্ত হয়, তারা অসহায় হয়ে পড়ে এই বৃক্ষের অভাবে।
আমরা সবাই
কারণ বৃক্ষ থাকলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য অনেক সুন্দরভাবে উপকারে আসবে। এটা আপনাদের জীবন ক্লাবের যে উদ্যোগ।
প্রকৃতি ও জীবন ক্লাবের নামটাই তো অসাধারণ। এর মধ্যেই তো আমাদের জীবনের আনন্দ, জীবনের বেঁচে থাকার যে আস্বাদন, বেঁচে থাকার যে মজাটা, এর মধ্যেই তো লুকিয়ে আছে। আমরা সবাই একসাথে হয়েছি এই ক্লাবের পক্ষ থেকে গাছ, আহ দশ হাজার গাছ আহ তারা বিতরণ করছে। এটা আসলে
শৃঙ্খল গড়ে উঠেছে, তার কেন্দ্রে রয়েছে মানুষ। সুতরাং আমরা যদি এটাকে রক্ষা করতে পারি তাহলে মানুষ আমরা যেমন একটা স্বাস্থ্য পাবো, একটা সুস্বাস্থ্য পাবো, একটা মানসিক স্বাস্থ্য আমরা ফিরে পাবো। সুতরাং এটাকে এটার জন্য আমাদেরকে এই পরিবেশ রক্ষার জন্য আমরা সহজে যদি কাজটা করতে পারি, আমরা নিয়মিত বৃক্ষরোপণ করতে পারি, বিশেষ করে বর্ষা মৌসুমে আমরা যদি সঠিক স্থান নির্বাচন এবং গাছটা লাগানোর পরে যদি আমরা তার পরিচর্যা করতে পারি, রক্ষণাবেক্ষণ করতে পারি, এবং একটা গাছ যখন একটা বৃক্ষে পরিণত হবে তখন সে যেমন অক্সিজেন দেবে, ছায়া দেবে, সেটি সম্পদে পরিণত হবে। শুধু তাই না, আমাদের যে প্রতিবেশ ব্যবস্থার মধ্যে যে প্রাণীকুল রয়েছে তারা তাদের আশ্রয় খুঁজে পাবে, বাসস্থান খুঁজে পাবে, তারা তাদের খাদ্য খুঁজে পাবে, মানুষ তাদের খাদ্য খুঁজে পাবে। সুতরাং এই গাছ লাগানোর জন্য আমরা প্রকৃতি জীবন ক্লাব যেটা বলেছি, আমরা খুলনা জেলায় এবারে আমরা দশ হাজার বৃক্ষ রোপণের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, যেটা চলমান। আমরা গত পাঁচই জুন পরিবেশ দিবস ধরে আমরা শুরু করেছি। আজকে আমরা খুলনা বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয়ের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা বৃক্ষরোপণ করবো এবং এটি বর্ষা মৌসুম পর্যন্ত মোটামুটি বছর অব্যাহত থাকবে। আমরা আশা করছি যে আমরা দশ হাজার যে বৃক্ষরোপণ এটা আমরা করতে পারবো। আমরা মূলত এটাকে বেশি গুরুত্ব দিচ্ছি নতুন প্রজন্মকে, কোমলমতি শিক্ষার্থী, কোমলমতি শিশুদের মধ্যে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। তাদেরকে যদি আমরা এই বৃক্ষরোপণ উৎসাহিত করতে পারি তাহলে আমার মনে হয় যে এটি একটা সাস্টেনেবল কাজ হবে এবং এটার মাধ্যমে আমরা সবুজে বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো।
পরবর্তীতে সেই গাছগুলো যে বেড়ে উঠবে এজন্য পরিচর্যা করা সম্ভব। এই গাছ পরিচর্যার বিষয়ে।
সেজন্য আমরা এটার প্রতি গুরুত্ব দিচ্ছি। আমরা যেখানেই যাচ্ছি বৃক্ষরোপণ করছি, আমরা বারবার একটা কথা বলছি যে স্থানটা যেন সঠিকভাবে নির্বাচন হয় এবং এটা যাতে পরিচর্যা হয় এবং যেন রক্ষণাবেক্ষণ হয়। এটা না হলে আমরা দেখি যে প্রত্যেক বছরই কোনো না কোনো স্কুল মাঠে বা কলেজের মাঠে আমরা একই জায়গায় প্রতি বছর গাছ লাগাই, পরের বার যাই দেখি যে আবার সেটা ফাঁকা, আবার আমরা গাছ লাগাই, তাতে আসলে কোনো কাজ হচ্ছে না। সেই কারণে আমরা প্রকৃতি জীবন ক্লাব অনেক ব্যক্তি মালিকানাধীন জায়গায় আমরা গাছ লাগাচ্ছি, কারণ গাছ জায়গা ফাঁকা রয়েছে, কিন্তু যে কোনো কারণে হচ্ছে সেই জায়গায় অনেক আছে যে মালিকরা গাছ লাগাচ্ছেন না। আমরা অনেক জায়গায় এবার মালিকদের ব্যক্তি মালিকানাধীন জমিতেও গাছ লাগিয়েছি এবং তাদেরকে আমরা বলেছি যে অনুরোধ করেছি যে আপনারা এটা রক্ষণাবেক্ষণ করবেন, আমরা রক্ষণাবেক্ষণ পরিচর্যার কাজটা যাতে হয় এবং একই জায়গায় যেন বারবার গাছ লাগাতে না হয় সেই দিকটা আমরা বেশি গুরুত্ব আরোপ করছি। উনি বলে যে আমি জানি না, না জানলে কি করবো?
আমার তো এখন ভালোই।
হ্যাঁ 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 ছিলাম হচ্ছে, আমি ছিলাম, তারপর আমাদের নূর ভাই ছিল, এখন ওইভাবে আর যাওয়া হয় না। আর এই
আরিফ ভাই।
তো ওটা দেবো না,
না এমনি তো ছবি তুলতে মাথা
এই জন্যই তো ছোটটা নিয়ে আইছি, এই তো ওটা নিয়ে আসতে দিল না।
বৃক্ষ বানানো যায় তাহলে জীবনের ঋণ খানিকটা শোধ করা গেল। উচ্চ পাহাড়, এই যে ধরো পেছনে তোমার বাদাম গাছটা।
পাঁচটার আগে দাদা।
নারকেল লাগানো তো একটা পবিত্র, আপনাদের ধর্মে বলা আছে যে গাছ লাগানো উচিত এবং গাছের অনেক উপকার আছে। গাছ অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যেটা আমাদের জন্য জরুরি। এবং আমি মনে করি যে এখন হলো গাছ লাগানোর সময়। এখন আপনারা যারা এই গাছের লাগানোর উদ্যোগ নিয়েছে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর খুলনা বিশ্ববিদ্যালয় দেখেন একটা সবুজ সুন্দর একটা পরিবেশ এবং এখানে অনেকে বিনোদনের জন্য তারা আসে। খুলনাতে তেমন কোনো বিনোদনের স্থান নাই। তো আমরা চাচ্ছি যে গাছ এবং সবুজায়নের মাধ্যমে দুটা কাজ হবে, একটা বিনোদনের জন্য লোকজন আসবে, অতিথিবৃন্দ আসবে, তারা দেখবে। আর দু নম্বর হয়েছিল যে অক্সিজেন সরবরাহ করবে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণের মাধ্যমে একটা সুস্থ জীবন এই অঞ্চলে ফিরে পাবে এবং আমাদের খুলনার প্রায় আট হাজার ছাত্রছাত্রী আছে, তারাও এটা উপভোগ করবে এবং সুন্দর পরিবেশের মধ্যে স্বাস্থ্য সচেতনতার মাধ্যমেই আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা।
মিলন ভাই আর্ট একাডেমি। মিলন ভাই সৃজনশীল মানুষ। হ্যাঁ, মিলন ভাই সবসময় সৃজনশীল। যখন যাইতাম ওখানে সাহিত্য আসরে, মনে আছে?
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ কারুকাজ থাকতো, অন্যরকম একটা ব্যাপার আপনার গেলে একটা অন্যরকম একটা জগৎ। হ্যাঁ না আসলে মানে একটা সৃষ্টিশীল জগতে।
<laughs>